বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sangita vlog Chaki তে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে নিয়ে চলে এসেছি আমার বেবি 2 বছরের ডেলি রুটিন নিয়ে। তো গরমের মধ্যে ওকে আমি কি কি খাওয়াই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখন ঘড়িতে বাজে 9:30 আর বাবান উঠে পড়েছে। তো প্রথমেই আমি ওর হাতে কিন্তু ব্রাশ দিয়ে দিয়েছি, ও কিন্তু এখন ব্রাশ করছে। চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো, ও কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ব্রাশ করছে। এই দেখো, তো ও তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে। তো ব্রাশ হয়ে গেলে কিন্তু তারপরেই ওকে কিন্তু একটু আমি জল দিয়ে দিব, তো জল খেয়ে নেবে। তো চলো তারপরে ওকে ব্রেকফাস্টে কী খাওয়াচ্ছি তোমাদের সাথে। এর জন্য খাওয়ার করতে এসে দেখলাম যে দুধটা জাল দিতে গিয়ে দেখলাম দুধটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আর ওকে দুধ সাবুটা খাওয়াতে পারলাম না। তো দুধ সাবুটা খাওয়াবো বিকালের দিকে, এখনও দুধ দিয়ে যায়নি, একটু লেট হয় দুধ দিতে আসতে। তার জন্য ওকে এখন আমি খাওয়াবো হচ্ছে ছাতু, ছোলার ছাতু। তো পায়রার ছাতু পাওয়া যায় না, পায়রার ছাতু খুব ভালো খাওয়া, কিন্তু পাওয়া যায় না। তো ছোলার ছাতুটাই ওকে আমি খাওয়াবো। আর গরম পড়ে গেছে, ছাতু খেলে কিন্তু পেটটাও ঠান্ডা থাকবে, তার জন্য কিন্তু ওকে আমি এখন একটু ছাতু খাইয়ে দেবো। তো চলো দেখো আমি কিভাবে ছাতুটা ওর জন্য তৈরি করি। তো কিছুই না, এখানে দেখো ছাতু নিয়ে নিয়েছি, আর ঠিক এখান থেকে 1 চামচ ছাতু নেব, 1 থেকে 2 চামচ। তো সকালবেলার দিকটাতে ও বেশি খায় না, মানে খেতে চায় না একদমই, তার জন্য একটুখানি দেখো ছাতুর মধ্যে একটুখানি দেখো লবণও দিয়ে নিচ্ছি, যেন হচ্ছে গ্যাস না হয় তার জন্য। অনেক সময় কিন্তু ছাতু খেলে গ্যাস হয়ে যায় বা হজম শক্তি যদি না করতে পারে হজমটা, তার জন্য একটু লবণ দিয়ে নিলাম। এখানে একটু জল অ্যাড করবো ব্যাস। তারপরে কিন্তু বসে পড়েছি রিহানকে খাওয়াতে। তো ছাতু নিয়ে বসে পড়েছি, আর ছাতুটা ঠিক ঘন করিনি, একটু পাতলা করেছি, তো সেটা ওকে এখন খাইয়ে দিব। আর ওদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি। তো সকালবেলার দিকটা ও ছাতু খাবে, তারপর ঠিক 10:30 11টার দিকে একটু ভাত খাইয়ে দিব। তো চলো ওকে খাইয়ে দিই। রিহানকে খাইয়ে আমরা বসে পড়লাম চা খেতে। তো দেখো এখন চা খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে সকালে, হ্যাঁ সকালে কিন্তু রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো রিহানকে খাইয়ে চা খেয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই, তারপরে স্নান করে তারপরে খেয়ে দিয়ে কিন্তু কাজে বের হবে। তারপরে আমি আর রিহানই কিন্তু বাড়িতে থাকবো। তারপরে কি করছে আমি আর রিহান সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
তো রাজ খেয়ে দিয়ে কাজে চলে গেছে, তোমরা দেখেই নিয়েছো। আর বিছানাটা দেখো আমার উঠানো কমপ্লিট হয়ে গেছে, রিহান ওইখানে দাঁড়িয়ে আছে। আর রোজকারের মতন আজও কিন্তু আমি টিভি চালিয়ে নিয়ে বিছানা উঠানো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো হ্যাঁ, বিছানা উঠানো তো কমপ্লিট হয়ে গেছে। আর বললামই যে রাজ খেয়ে দিয়ে কাজে চলে গেছে। আর তারপরে এখন ঘড়িতে বাজে 10:45টার মতো। তারপরে রিহানকে 11:30টার দিকে কিন্তু রিহানকে খাইয়ে দিব। তো ভাত আমি কী দিয়ে খাওয়াবো ওকে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তার জন্য কিন্তু ভিডিওটি পুরো দেখতে হবে। তো আজকে কিন্তু রিহানের ডেলি রুটিন নিয়ে কিন্তু এসেছি খাওয়ার গরমকালে। তো চলো গরমকালে আমি ওকে কী কী খাওয়াই সেটাই কিন্তু আজকে দেখাবো তোমাদেরকে। তো তখনও বললাম সকালবেলা। তো চলো ব্লগটা কিন্তু দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, কেউ কিন্তু স্কিপ করে যেও না। খাবার নিয়ে চলে এসেছি, এই যে রিহানের খাবার। আর তোমরা তো তখন দেখেই নিলে যে কি কি দিয়ে মেখে নিয়েছি ভাতটা। হলুদ দিয়ে কিন্তু ভাতটা মেখে নিয়েছি, কাঁচা হলুদ দিয়ে মেখে খাওয়ালে খুব ভালো হতো, কিন্তু কি করব ঘরে কাঁচা হলুদ ছিল না বলে ওই রান্নার হলুদই একটু নিয়ে নিয়েছিলাম। আর হলুদ খাওয়া তো গরমকালে খুবই ভালো, তোমরা তো জানোই, শুধু গরমকাল বলে না, হলুদ খাওয়া কিন্তু ভালো। আর নিয়ে নিয়েছি হচ্ছে একটু ভেন্ডি ভাজা আর সিদ্ধ ডাল নিয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু আমি হচ্ছে দিয়ে দিয়েছি হচ্ছে সজনে ডাঁটা, আর দিয়েছি হচ্ছে একটু লাল শাক দিয়ে নিয়েছি। তো এটা দিয়ে ওকে এখন খাইয়ে দিব। তো চলো ঝটপট করে ওকে কিন্তু খাইয়ে দিই। দেখো খাওয়ার নিয়ে কিন্তু চলে এসেছি। আর ও চিবিয়ে খেতে পারে বলে তাই অতটা কিন্তু ম্যাশ করে নিই, ওই হাতে যতটা একটু চটকে নিয়েছি, যতটা চটকানো হয়েছে সেই চটকানো দিয়ে কিন্তু ওকে খাইয়ে দেবো। ও তো চিবিয়ে খেতেই পারে, কোনো ব্যাপার না। তো রিহানের স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো ওকে বিছানায় বসিয়ে রেখে আমি গিয়েছিলাম একটু কাজ করতে। তো এই দেখো বিছানাটার অবস্থা কি করেছে। তো আমি খুব সুন্দর করে বিছানাটা গুছিয়ে রেখেছি, তোমরা তো দেখেইছিলে। তারপরে দেখো বিছানাটার অবস্থা কি করেছে। তো ও কিন্তু এই রকমভাবেই কিন্তু দুষ্টুমি করে ঘরে। আর এদিকে দেখো স্নান করিয়ে দিয়েছে, প্রচণ্ড গরম বলে জামাটা পরাইনি, আর ঘেমে যায় প্রচণ্ড, তো তাই। আর এখন ঘড়িতে বাজে 1:30, এখন রিহানকে খাওয়াবো। তো চলো রিহানকে দুপুরবেলা আমি কী দিয়ে ভাত খাওয়াই সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। চলো রান্নাঘরে যাওয়া যাক। আর ও কিন্তু সারাটা দিন ও এরকমভাবেই দুষ্টুমি করে, মানে কি বলবো তোমাদের, আমি নাজেহাল হয়ে যাই ওকে নিয়ে একা একা, মানে পারি না। কিন্তু প্রথমে আমি টক দই দিয়ে কিন্তু মেখে নিলাম। তো ওকে আমি মানে ওর জন্য ঘরে পেতে নিয়েছিলাম টক দই, এর আগের একটা ব্লগে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আমি টক দই পেতেছি। সেই টক দইটা দিয়ে এখন ভাতটাকে মেখে দিব।
মানে মেখে খাওয়াই দিব। তো তোমরা তো জানোই যে গরম পড়ে গেছে, আর বাচ্চাদের একটু টক দই, ছাতু এগুলো খাওয়া কিন্তু খুবই দরকার, কারণ পেট ঠান্ডা থাকে। তার জন্য অল্প ভাত দিয়ে টক দইটা মেখে নিয়েছি, সেটা দিয়ে এখন খাইয়ে দেবো। আর এই দেখো দুষ্টামি ওর, সিলিন্ডারের মধ্যে কিন্তু ও হচ্ছে বাজনা বাজাচ্ছে, মানে এত দুষ্টুমি করে সারাটা দিন। শুধু একমাত্র কী নেই বলো তো, লেজটাই নেই, শুধু লেজটা থাকলে একদম পুরোপুরি একদম সম্পূর্ণ হয়ে যেত, মানে এতটাই দুষ্টু করে। চলো ওকে খাইয়ে দিই।
তো এখন বসে পড়েছি বাবানকে খাওয়াতে। তো এই দেখো বাবানকে এখন খাইয়ে দিব। তো খাইয়ে দিয়ে তারপরে কি কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিব। তো ও এখন খেতে খেতে বলছিল একটু গান শুনবে বলে। তো ওকে আমি একদমই খাওয়ার সময় কিন্তু মোবাইল কিন্তু দিই না। তো আমি এটা একদমই পছন্দ করি না বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া। কিন্তু কি বলতো, সময় বিশেষে কিন্তু হাতে একটু দিতেই লাগে, মানে এতটাই দুষ্টুমি করে সামলানো যায় না যখন, তখন একটু হাতের মধ্যে মোবাইলটা দিই। তো ও অন্য কিছু সেরকম দেখে না, কার্টুন দেখে না, ওই একটু গানটা ও শুনতে খুবই ভালোবাসে, তার জন্য একটু দিই। আর মুখের মধ্যে দেখো ভাতটা দিয়ে দিয়েছি, আর ও কী যেন একটা দেখছে টিভিতে। টিভিটা চালিয়ে রেখেছিলাম, ওই অ্যাড চলছে, সেই অ্যাডটাই কিন্তু ও দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো ওকে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিব।
তোমরা তো দেখেই নিয়েছো যে দুপুরে আমাদের জন্য কী কী রান্নাবান্না করেছে, আর বাবানের জন্য রান্না করেছিলাম। তো দুপুরে বাবানকে খাইয়ে দিয়েছি, তখনই দেখে নিয়েছো যে ডাল সিদ্ধ করে দিয়েছিলাম ওকে। সব সবজি না, ওই বলেছিলাম যে সজনে ডাঁটা আর হচ্ছে লাল শাক দিয়ে কিন্তু ওকে ডাল সিদ্ধ করে দিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু ও খেয়ে নিয়েছে। আর ডাল সিদ্ধটা কিন্তু হচ্ছে রাজও খাবে, খুব ভালোবাসে এরকম ডাল সিদ্ধ খেতে। আর আজকে কি রান্নাবান্না করেছি দেখিয়েছো। আর হ্যাঁ, কার কার খেতে ভালো লাগে শুটকি মাছ সেটা আমাকে জানিও। আমার খেতে তো খুব ভালো লাগে, তোমাদের ভালো লাগে কিনা সেটা আমাকে জানিও। অনেক মানুষ কিন্তু খায় না শুটকি মাছটা, খেতে পছন্দ করে না, কিন্তু আমি কিন্তু খেতে খুব ভালোবাসি। তো আজকে ছিল এই রান্না বান্না। মানে খেতে খেতে ফট করে মনে পড়লো যে আমি তো আজকে কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ারই করিনি, তাই ভাবলাম না এখন শেয়ার করে দিই। আর ওদিকে কিন্তু বাবান খেয়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো চলো আমিও এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বিকেলবেলা দেখা হবে তোমাদের সাথে।
এখন সন্ধ্যা 6:30টার মতন বাজে। বাবানের জন্য এখন খাবার আনতে যাব রান্নাঘরে। তো সকালবেলা তো তোমাদেরকে বলেইছিলাম যে বাবানের দুধ সাবু খাওয়াবো, তো দুধটা ফেটে গেছিলো বলে আর দুধ সাবুটা খাওয়াতে পারিনি। আর বলেছিলাম সন্ধ্যাবেলা সেই দুধ সাবুটা খাইয়ে দেবো, তো সেজন্যই রান্নাঘরে যাব দুধ সাবুটা নিয়ে আসতে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আমি কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি দুধটাকে জাল হতে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এই দেখো দুধ হচ্ছে জালে বসিয়ে দিয়েছি, আর হচ্ছে সাবুটাও কিন্তু আমি দেখো রেডি করে নিয়েছি।
দুধ সাবু রেডি করে নিয়ে ওকে এখন খাইয়ে দিব। আর আজকে ব্লগটা এই পর্যন্তই। আমার বেবির 2 বছরের ডেলি রুটিন নিয়ে তোমাদের সামনে এসেছিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি হিট করে দিও। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে।